আমার সাথে যে ঘটনাটা ঘটে গেছে এই জন্য আমি কোন মামলায় যাব না কোন পুলিশি জামেলাই যাব না আমি পুলিশ যাতে আমার ওয়াইফকে হয়রানি দিনে বাতাস যাতে কম ঢুকে এই জন্য আমি একটা গরু ঘরে পর্দা দিচ্ছি এইটা গরুতে পোশাক করে ভিজিয়ে ফেলা একদম তাজা মানে পানিটা দেখা যায় তো ওইটা উপরে উঠে গরুটা বাই করতে হয় তো ওইটা আমি ধইরা উপরে উঠাইতে গেলে ওইটা সিট আমার গায়ে আসতে পারে তো আমার ওয়াইফকে বললাম আমি তুমি একটু এটা উঠাই দাও তো উঠাইতে যাইয়া ও দুই কথা বলছে আমি দুই কথা বলছি এটা নিয়ে একটু কথায় কাটাকাটি হয়েছে মারামারি কাটাকাটি কিছু হয় নাই স্বামী স্ত্রী ভাবে স্বামী স্ত্রীর ভিতরে এই দুইটা হইতেই পারে হ্যাঁ এমনি আমরা দুজন খুব খুব ভালো ছিলাম হ্যাপি ছিলাম আমরা দুজন এর ভিতরে হঠাৎ এই কথায় কাটাকাটিতে ও রান্না ভাড়া করলো আমিও খাওয়া দাওয়া করলাম আমরা সবাই বাচ্চারা নিয়ে একসাথে খাওয়া দাওয়া করলাম খাওয়া দাওয়া করে আমি আবার আমাদের বাজারে গেছি ধান মাঙ্গানোর জন্য এই মুহূর্তে আমার ওয়াইফ এর ফোন আসছে আমার ফোনে যে আমি তোমার বড় মেয়ে মেরে ফেলছি ছোট যেটা আছে মেরে ফেলে যাব স্বাস্থ্য আছে বা আছে ওদের কারো ফোন নাম্বার কাছে ছিল না ফোন নাম্বার ছিল না আমার এই সেটে তো একটা নাম্বার মুখস্থ ছিল আমার আপার ও থাকে ঢাকায় আমি ওরে ফোন দিলাম যে আপা তুই তাড়াতাড়ি লাখির আমাকে ঘরে যেতে বল তো আমি আর ওর সাথে বেশি কথা বলি নাই যাতে সময়টা নষ্ট না হয় তো আমি ফোনটা কাইটে দিছি ও মনে ফোন দিছে ভাবি রে ভাবি দৌড়াই গেছে বা আমার ঘরে আমিও দৌড়াই গেলাম আমাদের বাসা বাজার থেকে দেড় কিলোমিটার দূরে আমার বাড়ি তো আমি আবার প্রতিবন্ধী আমি ঠিকভাবে দৌড়াই দৌড়াইতে পারি না তো যতটুকু পারি আমি দৌড়ে দৌড়াইতে গেলাম যাইয়া দেখি আমার মেয়েটা নাই আমার বড় মেয়েটা নাই ও মারা গেছে বা বলার টিপ আমি ঠিকভাবে করতে পারতেছি না সম্ভবত ঘরে ওই যে চাউলের ওষুধ ছিল হয়তো বা ওগুলো খাইছে কিন্তু ও ওইটা খাইছে ওর মুখের থেকে গন্ধটা পাইছি আমার ওয়াইফের তখন আমি ভাবির বলন যে ভাবি ও আমার কাছে বলছে এই কথা যে ও মরবে ও তো মনে খাইতে পারে তখন যে ওর মুখটা খুলতে পারি না ওর দাঁত মানে করতে পারতাসি না পরে আমি জোর করে এরকম দাঁত ই করলাম করার পরে ভাবি ওর মুখে আমার বড় বাড়ি বউ উনি ওই তেঁতুল গুলে তেঁতুল দিল মুখে চুল ঢুকাই দিলো অল্প একটু করছে এর ভিতরে ভ্যান চলে আসে ভ্যানে করে মোলাদি নিয়ে যাই মোলাদি নিয়ে ওয়াশ করে ওখান থেকে আবার এই এখানে নিয়ে আসে আমি যদি ফাঁসি চাই কি লাভটা হবে আমার বলেন আমি কি আমার মেয়েটাকে ফিরে পাবো পাবো না আর একটা যে ছোট মেয়ে আছে ওর জীবনটা নষ্ট হয়ে যাবে আমি নষ্ট হতে দেবো না আমার এই মেয়েটাকে তো চলে গেছে যায় আর একজন নষ্ট হতে না আমি এই স্ত্রী কিনে থাকবো আমি কোনো মামলা করব না আমি কোনো মামলা যাব না আমি আপনাকে আপনাদের সাংবাদিকের ধারা আমি সারা বাংলা আমি জানা দিতে চাই আমার সাথে যে ঘটনাটা ঘটে গেছে এই আমি কোনো মামলায় যাব না কোন পুলিশি জামেলায় যাব না আমি পুলিশ যাতে আমার ওয়াইফকে হয়রানি না করে এটাই আমি চাই আমরা আবার একসাথেই থাকবো ইনশাল্লাহ